আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ঘুম থেকে খুব সকাল সকাল উঠেছি, কারণ আজকে সকালবেলায় চলে আসলাম আমার শাশুড়ির বাসায়। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু শখ থাকে, হ্যাবিট থাকে। তো আমার শাশুড়ির সবচাইতে শখের কাজ হচ্ছে গাছ লাগানো। তো এই যে সুন্দর গাছের যে কি বলে এটাকে, জাংলা, জাংলাটা দেখতেছেন, এটা আমার শাশুড়ির হাতের করা। এত সুন্দর মাশাল্লাহ। আর প্রত্যেকটা জায়গায় দেখেন লাউ হয়েছে, এই যে জুম করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, এটা হচ্ছে লাউ। আর ওই দিকে হয়েছে কিছু লাউ, আর কিছু খাওয়াও হয়েছে আলহামদুলিল্লাহ। আর গাছটাও দেখেন কি রোষ্টপুষ্ট মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আম্মার হাতের গাছগুলো এত সুন্দর হয়। তো গতকালকে যেহেতু আম্মা বলে আসছে, বউ যদি শাক খেতে চাও তাহলে সকাল সকাল গিয়ে শাকটা নিয়ে আসবা। তো আমিও ঘুম থেকে উঠে চাহাতকে স্কুলের জন্য উঠিয়ে দিলাম গাড়িতে, আর এখানে চলে আসলাম শাক নিতে। শুধু লাউ শাক না, আম্মার হাতের প্রত্যেকটা শাকই খুব সুন্দর হয়। তো এই এই নতুন বাসায় আম্মা অনেক কিছুই মানে মানে গাছ লাগিয়েছে, যেমন ডাঁটা গাছ, পুঁই শাক, লাউ শাক, সিম গাছ, তারপর বেগুন গাছ। প্রত্যেকটা জায়গায় কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফল হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আম্মা এগুলো কেটে কেটে আমাদেরকে দিচ্ছে, আর আমি হাতে নিয়ে নিচ্ছি। আর চাহাতের বাবা চলে আসছে, সেও একটু একটু হেল্প করতেছে আম্মাকে কেটে দেওয়ার জন্য। তো আজকে এগুলো কয়েকটা পদেই রান্না করব, কারণ শাক কিন্তু দুপুরে রান্না করলে দুপুরে খেতেই ভালো লাগে, সেটা বাসি হলে আর ভালো লাগে না। তাই যেহেতু অনেকগুলো শাক কাটা হয়েছে, তো আমরা কয়েকটা আইটেমই তৈরি করব। শাক দিয়ে তো অনেক কিছু করা যায়, লাউ শাক দিয়ে আপনি অনেক অনেক রেসিপি তৈরি করতে পারবেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কতগুলো শাক আমরা কেটে নিছি। এখন এগুলোকে আমার শাশুড়ি আর আমি বসে বসে কাটতেছি। আমি আর কি জাস্ট একটু একটু কাটতেছি, আমার শাশুড়ি বেশি কাটাকাটি করে। তো আমার শাশুড়ির সবচেয়ে মানে আরেকটা শখের কাজ হচ্ছে সে কাটাকাটি খুব সুন্দর করতে পারে। যে কোনো মানে কাটাকাটির কাজ যদি তাকে দেওয়া হয় সে খুব খুশি হয়। তো এই যে আমাকে এখন শাকগুলো কুটে দিচ্ছে, এগুলো এখন আমি প্রত্যেকটা আইটেম মানে মানে একটা শাক দিয়ে আমি আজকে কয়েকটা রেসিপি করব। তো প্রথম রেসিপিটা হচ্ছে আমি লাউ শাক দিয়ে মানে শিং মাছের একটা ঝোল করব। তো কীভাবে করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। আর শুধু মানে শেয়ার করাটার উদ্দেশ্য এটাই যে আপনারা লাউ শাক দিয়ে সব কিছু দিয়ে রান্না করে খেতে পারবেন। তো শিং মাছ দিয়ে ঝোল করতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনি চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, মানে গুঁড়া চিংড়ি যেটাকে বলে সেটা দিয়ে করতে পারেন। লাউ শাক শুধু শুধু ভাজি করলেও মজা লাগে আলহামদুলিল্লাহ। মানে লাউ শাকটা প্রত্যেকটা আইটেমের সাথে খুব সুন্দর যায়। তো যেহেতু আজকে রেসিপিতে অনেক কিছু বানাবো, তাই প্রথমেই লাউ শাক করে নিলাম। এখন হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি লাউ পাতাতে। এটা আপনারা কি করবেন, সবগুলো উপকরণ মানে আমরা যে গুঁড়া মাছটা সব কিছু মেখে টেখে গুঁড়া মাছটা রান্না করি না, আপনারা ঠিক সেইভাবেই সব কিছু মেখে নেবেন। মেখে এখন লাউ পাতার ভিতরে এগুলো দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমরা কিন্তু এভাবে শুটকিরও একটা বড়া বানাই, তখনও আমরা ঠিক সেম প্রসেসেই শুটকি ভর্তাটা আগে তৈরি করে নিই, পরে লাউ পাতার ভিতরে দিয়ে সেটা সুন্দর করে তেলে ভেজে নিই। তো প্রত্যেকটা মানে বড়া আমরা তৈরি করে নিলাম আগে থেকে, মানে এটা হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি। তারপরে আপনারা বানানোর পরে যাবেন এটা তেল দিয়ে ভাজতে, অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজতে চেষ্টা করবেন, তাহলে এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে আলহামদুলিল্লাহ। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো যাই হোক, আর ছিল গুঁড়া চিংড়ি দিয়ে। তো যাই হোক, আজকে মানে এত পরিমাণ ভাত খাইলাম মানে বলার মতো না, এত মজা ছিল। যেহেতু সার ছিল না গাছে, প্রত্যেকটা পাতা আর ডাল, এটা কি বলে ডাল, এত মানে সুস্বাদু হয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা বাসায় যে যেভাবে পারেন লাউ শাক খেতে পারেন। আর শীতকালে কিন্তু এইরকম সবজি মানে টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। পালং শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক, এই টাইপের শাক সবজি খেয়ে মানে অতিরিক্ত ভালো লাগে। আর মাছ মাংস তো সব সময় খাওয়া হয়, আর এইসব খাবার কিন্তু যখনই খাই মানে একদম তৃপ্তি নিয়ে খাই আলহামদুলিল্লাহ। আর আমার শাশুড়ির জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। সে এত সুন্দর সবজির বাগান করতে পারে যা বলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।